পাত পেড়ে ভুড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কলার মোচার কোপতা কারি। এর জন্য প্রথমে আমি কলার মোচাটাকে সিদ্ধ করে 1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। কলার মোচাটা কিভাবে কাটতে হবে সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এখানে চাইলে আপনারা রসুন কুচিটাও ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে এরপর আমি দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো, অল্প জিরার গুঁড়ো ও অল্প করে ধনিয়ার গুঁড়ো। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে চটকে নরম করে নিব। আর লবণ দেওয়ার ফলে একটু জল ছেড়ে আসবে। তারপরে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। সব একসাথে দিব না, অল্প অল্প করে মাখিয়ে মাখিয়ে দেখব। আর এখানে জল ব্যবহার করব না, কারণ এটা চটকে নেওয়ার ফলে এটার থেকে একটু জল বেরিয়েছে। আমি ওই অনুপাতেই চালের গুঁড়া ব্যবহার করব। এরপরে নিয়ে নিব হাতে অল্প করে সাদা তেল। এটা নিয়ে গোল গোল বল করে নিব। হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো বল তৈরি হয়ে গেলে আমি একটা কড়াই আমি চুলাতে বসিয়ে দিব। এরপর তেল দিয়ে দিব অল্প পরিমাণে। আমি বেশি ডুবো তেলে বলগুলো ভাজবো না, তাহলে এটার যে পুষ্টিগুণ আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি কম তেলে এবং হালকা আঁচে এটাকে ভাজবো। আমি যদি হালকা আঁচে না ভাজি তাহলে এক পিঠটা খুব দ্রুত লাল হয়ে যাবে বা পুড়ে যাবে, অন্য পিঠটা বা ভেতরটা হবে না। তার জন্য আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভাজবো। ভাজার সময় একটু লক্ষ্য রেখে ভাজতে হবে। সুন্দর করে বলগুলো একে একে আমি সবগুলোকে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে বলগুলো সুন্দর লাল হয়ে গেছে। আমি বারবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি বলগুলো, যাতে এক পাশ বেশি না পুড়ে যায়। বলগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিব অল্প করে টমেটো সস। এরপর দিয়ে দিব সয়া সস 2 চামচ পরিমাণে, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণে ভিনেগার। সবগুলো একসাথে একটু জল সহকারে আমি ভালোভাবে ফেটিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে আমি এই মেশানো মিশ্রণটা ঢেলে দিব। যখন বলক চলে আসবে তখন আমি বলগুলোকে এটার মধ্যে সবগুলো দিয়ে দিব।
বলগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে, যাতে সব পাশটাই ভেজে ওরকমভাবে উল্টে পাল্টে এটাকে নেড়ে চেড়ে নিব। এরপর পুরোপুরি বলক হয়ে আসলে এটা এরকম শুকিয়ে আসবে, গ্রেভি হয়ে যাবে, তখন আমি নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার কোপ্তা কারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।